এই যে আমার গোবিন্দ, সকালবেলায় পুজো দিয়ে উঠলাম আর আপনাদেরও দর্শন করিয়ে দিলাম সকালবেলাতে। Purba's Lifestyle স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফোনটা হাতে নিয়ে শুধু এ ঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছি, কোন ঘরে আপনাদের সাথে বসে একটু নিশ্চিন্তে কথা বলবো, এত আওয়াজ না চারিদিকে। যাই হোক, এখনও রান্না টান্না কিছু বসাইনি। এখন কটা বাজে জানেন? প্রায় বারোটা বাজতে যায়, কিন্তু আমি এখনও রান্না আজকে বসাইনি। কেন কি ডাক্তার সাহেব এই মাত্র বাজারটা নামিয়ে দিয়ে গেলেন। তাকে তো মানে কি বলবো, আর নিঃশ্বাস ফেলতে দেয় না সকাল থেকে। মানে সে বেচারি যদি ভাবে যে একটু দেরি করে উঠবো ঘুম থেকে, সে তো উপায় নেই। তার মধ্যে বললাম আমাকে দাও, আমি চট করে একটুখানি নিয়ে চলে আসছি, তুমি পরে রাতের দিকে ভালো করে বাজার করো। সে তো হবে না। না না তুমি পারবে না, তোমার পায়ে ব্যথা। আমার পায়ে ব্যথা, ওর পায়ে ব্যথা নয়, বুঝলেন? এদিকে নিজে নি ক্যাপ পরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এই মাত্র বাজার নামিয়ে দিয়ে গেল। দিয়ে বাজার নামিয়ে দিয়ে একটু জলখাবার খেয়ে, সে কিছুতেই খাবে না, না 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 আমার সময় নেই, আমি এখন খাবো না, এনা তেনা। আমি বলি জলখাবার খেয়ে তবে যাবে বাড়ি থেকে। বলতে নিজেই জলখাবার রেডি করে নিয়ে খেয়ে বেরিয়ে গেল। আমি পুজো করছিলাম এখানে বসে, তারপরে উঠে আমিও একটু জলখাবার খেলাম। আমি ওই ভেবেছিলাম ডালিয়া বানাবো, কিন্তু সে আজকেও সময় পেলাম না। কাল আমি নিশ্চিত বানাবো একদম, জানেন। আর একটুখানি ওই চিঁড়ে ভাজা, চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে আর মেখে এক কাপ চা দিয়ে খেয়ে নিয়েছি। আর সময় নেই এখন। এখনও কি আনাজপাতি এনেছে উপর উপর দেখেছি, ঘেঁটে এখনও দেখিনি। তো এইবারে বসাবো, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তা আজকে হচ্ছে গিয়ে বুধবার, তাই তো? গতকাল একটুখানি বাজারে যাব ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল আর আমি বেরোইনি রাতের বেলায়। তো দেখি আজকে বিকেলবেলায় হাঁটতে হাঁটতে যাব, গিয়ে টুকটাক বাজার কেনাকাটারও আছে, আর ঠাকুরের বৃহস্পতিবার না, ঠাকুরের ফুল বেলপাতা সব নিয়ে আসবো। তো যাই হোক, চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন? ওই যে আওয়াজটা, ওই যে সকাল থেকে এর জ্বালায় মাথা খারাপ, জানেন? ওই ওই যে বাড়িটা, ওই যে বাড়িটা, ওই বাড়িটায় হচ্ছে। আমি সকালবেলায় উঠে ডাক্তার সাহেবকে বলি, খড় কাটার মেশিন এখানে কি হচ্ছে? খড় কাটার মেশিনে এরকম আওয়াজ হয় না? তারপরে ডাক্তার সাহেব উঠে এসছে, উঠে এসে এদিক ওদিক দেখে, দেখে বলে না, খড় কাটার মেশিন নয়, ওটা ছাদে কি চিপিং হচ্ছে, সেই জন্য মেশিন নিয়ে এসছে, হাতে না করে মেশিনে করছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। ওই বাড়িটায়, ওই যে ওইখানটায় হচ্ছে, জানেন? ওই যে ওই বাড়িটায়, ওইখানটায় হচ্ছে। এর আওয়াজে সকাল থেকে মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই, এত আওয়াজ। ওই দেখুন, দেখছেন?
ঘরের মধ্যে টেকা দায়। দু ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসছে। এই যে ফুলকপি, পেঁপে ছেলে ভালোবাসে বলে, আবার এখানে ব্রকলি নিয়ে এসছে। আমাকে জিজ্ঞেস করছিল একটা ব্রকলি আনবো, যিশু ভালোবাসে খেতে, ওই জন্য ওই যে ব্রকলি নিয়ে এসছে একটা বড়। পেঁয়াজ কলি আমি ভালোবাসি বলে সব শিখে গেছে ডাক্তার সাহেব বাজার করতে। আমি তাই আজকে বলছিলাম যে তুমি বাজার করতে শিখে গেছো, যার যেটা পছন্দ যে যেটা ভালোবাসে সব গুছিয়ে নিয়ে এসছে। এই যে বেগুন এনেছে দেখুন, আজ একটা বেগুন পোড়া খেতেই হবে। এই যে এসে বলছে তোমার জন্য বেগুন নিয়ে এসেছি, খুব ভালো, খেও তুমি। আমি আচ্ছা। এই যে চলুন দেখি কি রান্না করব কি করব দেখি করে হুটোপুটি করে আনাজ কেটে রান্না বসালাম জানেন, কারণ যখন জল খাবার খেয়ে যায় ডাক্তার সাহেব তখনই বলে গেছে যে আমি আবার কলকাতা যেতে পারি। হুম সেই জন্যে রান্না বসিয়ে দিলাম, কারণ একটু বাদেই না ফোন করবে রান্না হয়ে গেছে, সেই জন্যে হাতে মানে ভালো করে খুলে দেখিনি কি কি এনেছে, আর বড় আনাজে হাতও দিইনি, যা হয় একটুখানি কেটে কুটে নিয়ে রান্না বসিয়ে দিচ্ছি যা যা ছিল আমার কাছে। কিন্তু হলে কি হবে, এই যে আজকে বিউলির ডাল করতে নিয়েছি, আমার মানে নাকানি চোবানি খাইয়ে দিচ্ছে গো। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে কতক্ষণ, তবু সে মানে সিদ্ধই হয় না, সিদ্ধই হয় না জানেন। তারপরে আবার ডালটা সাঁতলিয়ে আবার প্রেশার কুকারে বসিয়েছি, একটু গলা গলা না হলে ভালো লাগে, সে বসিয়েছে। বিউলির ডালেই তো আমার সময় খেয়ে নিল। আর এ লোকটার মানে দুদিন ছাড়া শুধু খালি ছুটে বেড়াবে। কালকে জানেন ভোর বোধহয় সে চারটের সময় উঠে বেরিয়ে গেছিল, আর রাত্রি তখন সাড়ে দশটা এগারোটা বাড়ি ফিরেছে। লোকটার মানে অসম্ভব এনার্জি। আর হচ্ছে কি জানেন, ওর পায়ের তলায় চাকা লাগানো আছে। ওই যে যিশু বলছে, বলে ওই যে তুমি একে তো বাপের পায়ে ব্যথা ছিল বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে করছিল, তুমি এখন নিক্যাপটা পরিয়ে দিয়েছো, ব্যাস আরও সুবিধা হয়েছে, একদম ছুটে দৌড়ে মাত করে দিচ্ছে একদম। কি জানি এখন কি করে, আমি তো বারণ করলাম না কলকাতা যেতে হবে না, এখানে যা আছে তাই দিয়ে কাজ করো। সে কি আর আমার কথা শুনবে বলুন? সে এখন ছুটবে, মানে দুদিন ছাড়া কলকাতা ছুটবে সে, পারেও বটে লোকটা। যাই হোক, আমি এখন রান্নাটা তো কমপ্লিট করার চেষ্টা করি। বিউলির ডাল, এখানে হচ্ছে উচ্ছে সেদ্ধ। ডাক্তার সাহেব আজকে একবারে মানে সে এক গাড়ি উচ্ছে নিয়ে এসছে একদম। আর এটা হচ্ছে, এটা ওই সব রকম দিয়ে সবজি করেছি, একটু পুঁই বীজের পুঁই বীজও ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, কাঁচা টমেটো আছে, শিম আছে, বেগুন আছে, সব দিয়ে একটা সবজি বানিয়ে নিয়েছি আর কি। এটা হচ্ছে মাছের ঝোল, এখানে ওদের জন্য ডিম সেদ্ধ আর গয়না বড়ি। সেদিনকে এক বাক্স গয়না বড়ি নিয়ে এসছে, সে আর আপনাদের দেখানো হয়নি। আর এখানে বাঁধাকপির তরকারি।
তো এখন বাজে হচ্ছে ওই ছটা চল্লিশ। তো একটু তাড়াহুড়োই করছিলাম, কেন কি কণা এসে গেছে তো নিচে আসবেও। যদিও আমি জোগাড় যন্ত্র সব করে রেখে গেছি, বলেছিলাম সকালবেলাতে যে একটুখানি বাজারে যাব, তাই গেছিলাম। তা সে আমার ছেলে তো নিয়ে গেল, ওর পেশেন্ট ছিল, নার্সিংহোম থেকে কল করলো, তা বলে মা চলো তোমাকে ওখানে নামিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি বলে আমাকে বাজারে ছেড়ে দিয়ে গেছিলো। এইবারে বারবার বলে কি, ও মা আমার এক্ষুনি হয়ে যাবে, আমি এক্ষুনি আসছি, তুমি এইখানে দাঁড়িয়ে থাকো, আমরা এখান থেকে দুজনে মিলে গৌরাঙ্গ সুইটসে যাব, তোমার জন্যে চপ কিনবো, মা তুমি এখানে দাঁড়িয়ে থাকবে। আমি বলি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তুই তোর যা, আমি আমার টোটো করে চলে যাবো। জানেন কিছুতেই ছেলে মানবে না, না না তুমি এখানে দাঁড়াও না, আমি আসছি, আমি এক্ষুনি হয়ে যাবে। তারপরে ওই ফলওয়ালা মাসির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, তো তারপরে তখনই ফোন করছে, মা তুমি আছো? আমি বলি চলে আয়। তো ওইখান থেকে আবার দুজনে একটু গৌরাঙ্গ সুইটসে গেছিলাম, ও তার প্যাটিস কিনলো, তারপরে ফেরার পথে আমার জন্যে চপ কিনলো, কিনে তারপরে দুজনে বাড়ি এলাম। গেছিলাম একটুখানি সেই গোপালকে যে পড়ায় না সেই হুডিগুলো, ওগুলো অনেক দিন ধরে খুঁজছি জানেন, কোথাও পাচ্ছি না। তারপরে এই যে দাদার কাছ থেকে আমি জামা কাপড় কিনি গোপালে, তার কাছ থেকে দেখলাম, কিন্তু সে হুডির না হাত নেই, এমনি মাথায় পরিয়ে দিয়ে এমনি চাপা দিয়ে দেবে। আমি দূর, ওগুলো ভালো নাকি? আর সে সোয়েটার টাইপের চাইছিলাম, জানেন কি সুন্দর সুন্দর পাওয়া যায় না সোয়েটার টাইপের হুডি দেওয়া, সে কোথাও পেলাম না। যিশু বলে তুমি অনলাইনে দেখো মা, অনলাইনে পাবে, সেটাও ঠিক, দেখা যাক। ওই আর কি, এইসব করতে একটুখানি গেছিলাম। তো যাই হোক চলুন এবারে জোগাড় যন্ত্র করি। সেই যে আনাজ বাজার এনে দিয়েছে সে এখন আমার তোলা হয়নি, সেই সব গুছাবো, আগে সন্ধ্যাটা দেখাই তারপরে তো পরে আসছি আবার আপনাদের কাছে। ঠিক, আমার যিশুর জন্য ফল কিনে নিয়ে এসেছি, আর মোসাম্বি লেবু চাইছিলাম, মাসি বলে কি মোসাম্বি লেবু টক হবে, সেরকম মিষ্টি হবে না, বৌদি তুমি একটা খেয়ে দেখবে বলে। আমি আচ্ছা ঠিক আছে দাও, মিষ্টি হলে তখন নিয়ে যাব। আর এই কমলা লেবুগুলো মানে জোর করে ধরালো, বৌদি নিয়ে যাও, এরপরে যে কমলা লেবু আসবে মিষ্টি হবে না। আমি দাও, আমার ছেলে তো লাগবেই, ওই জন্য এই যে নিয়ে এসেছি দশটা। আর আমি আমার জন্য কি কিনেছি জানেন? এই দেখুন, এই যে টক কুল, এগুলো মাসি দিল, এগুলো গোপালকে দেবো। মিষ্টি কুল এগুলো তো আর আমার সেভাবে খাওয়া চলবে না, কিন্তু এইগুলোই আমি সব থেকে বেশি ভালোবাসতাম খেতে জানেন। এগুলো জোর করে ধরালো, তাকে বললেও তারা তো আর বোঝে না। যাই হোক দিছে দিছে। এই যে এইটা নিয়ে এসেছি টক কুল, এক ঝুড়ি নিয়ে বসেছে। আমি আমাকে একটু দাও দেখিনি, এইটা নিয়ে এসেছি। আর এই যে ঠাকুরের ফুল, এখানে আর ঠেকাচ্ছি না, এই যে সব আছে, আম শাখা, দূর্বা, বেলপাতা সব এগুলো নিয়ে এসেছি। আর গেল।
আর এটার মধ্যে আছে ওই যে লাল শাক, তিন আটি লাল শাক নিয়ে এসছি। এই যে তিন আটি লাল শাক নিয়ে এসছি। আর আমার মাসি আবার বলে পাকা কুল তো নিয়েছো, এগুলোও খেয়ে দেখো, এগুলো এখনো পাকেনি, এগুলোও খেতে ভালো, টক কুল এগুলো। আমি দাও দাও টক কুল যখন আমাকে দিয়ে দাও। আর এই যে ঠাকুরের পান হলো, এসব নিয়ে এসছি। আর আমার জন্য একটুখানি এইখানে হচ্ছে ফুলকপির চপ এনেছি, আর যিশু মানে যিশু এনেছে আর কি এটা, আর নিজের জন্যে ওই যে প্যাটিস এনেছে, ও তো এসব খায় না, ও প্যাটিস এনেছে। আর এই ডাক্তার সাহেব যখন খেতে এসেছিলেন তখন এই যে আটা এনে দিয়ে গেছে। আমি বলছিলাম আমি নিয়ে আসবো, ব্যাস আমি নিয়ে আসবো শুনেই তার মাথা খারাপ, না না আমি এক্ষুনি দিয়ে যাচ্ছি বলে ওই যে আটা দিয়ে এসছে। কালকে একটুখানি হেয়ার কালার করেছিলাম তো দিয়ে, সেই জন্য আজকে মাথায় শ্যাম্পু করেছি, ওই জন্য না চুলগুলো এরকম বিচ্ছিরি হয়ে আছে, বসতে চাইছে না, কিরম অড শেপ হয়ে আছে। আজকের দিনটা এরকম থাকবে, তারপরে কালকে আবার ঠিক হয়ে যাবে। ওই একটুখানি আপনাদের সঙ্গে কথা বলার পর ব্যান্ড দিয়ে তুলে রেখে দেবো, কি করবো ওইরকমই হয়ে আছে, দেখছেন না কিছুতে বসছে না চুলগুলো। যাই হোক, যে কথাটা বলতে এলাম, আমার রান্নাঘরটায় না মানে এতদিনে একটু শান্তি এসছে জানেন তো। মানে গত দুদিন ধরে হলো রান্নাঘরে আর কোনো রকম কোনো অত্যাচার নেই, কিচ্ছু নেই। আগে আগে জানেন তো সেই মানে আরশোলা, হ্যাঁ একটা আরশোলা নেই, একটা আরশোলা নেই আর কোথাও কোনো। আর আগে আগে জানেন তো মানে সকালবেলায় আসতাম তো সব আরশোলার পাখনা চারিদিকে ছড়িয়ে থাকতো জানেন, কি জঘন্য লাগতো। ওই ভাম যে আসতো না, ও হচ্ছে ওই আরশোলা খেত মনে হয় জানেন। ডাক্তার সাহেব বলেন আর কিছু পেতো না, আরশোলাই খেত। সে আরশোলা খেয়ে মনে হয় পাখনাগুলোকে মানে ছড়িয়ে রাখতো গোটা রান্নাঘর দিয়ে, গ্যাসের ওভেন দিয়ে সব দিয়ে না ওই আরশোলার পাখনা ছড়িয়ে থাকতো। সেসব আর কিচ্ছু নেই গো। কিন্তু আমার যে কিচেন চিমনির যে মিস্ত্রিগুলো, সেগুলোকে টাকা নিয়ে গেছে, এতবার করে যে ফোন করা হচ্ছে ডাকা হচ্ছে কিছুতেই আসছে না জানেন। সেই গর্তটা হয়েই রয়েছে, যার ফলে কি হচ্ছে চিমনি চালালে রান্নাঘরটা ধোঁয়া হচ্ছেই অল্প বিস্তর। আজকে দেখছিলাম ওই যে আমার জায়েরা ওদের দোতলার ব্যালকনিতে না ওই বাসনের গামলাটাকে রেখে দেয়, ওই অশ্বত্থ গাছ বেয়ে ওইখানে আসতো বুঝলেন তো, দিয়ে ওইখান দিয়ে এসে ওই গর্তটা আমার যে মানে পায়ে ঢুকেছে যে গর্তটা, ওইখান দিয়ে এসে ও ঢুকতো রান্নাঘরে। সেটা তো বন্ধ করে দেওয়া হয়েছে। এক্ষুনি যিশুর সঙ্গে আলোচনা হচ্ছিল, বলে মা শান্তি হয়েছে তো? আমি বলি হ্যাঁ বাবা খুব শান্তি, এই অত্যাচার আলো চাললেই অমনি ধরপড় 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 ধরপড়, সেগুলো তো বন্ধ হয়েছে। যাই হোক চলুন একটুখানি চা খাই। ছেলেটা বসে আছে অনেকক্ষণ ধরে, কণা রান্না করে গেল, তারপরে তো চা করব। তো একটুখানি বেশ জম্পেশ করে চা বানাই, বানিয়ে খাই একটু। চলুন এবার আস্তে আস্তে খাওয়া দাওয়া সারি। সাড়ে দশটা প্রায় বাজতে যায়, ও দশটা দশ। ডাক্তার সাহেবের তো এখনও পাত্তা নেই। যিশু তো গেছিলো নার্সিংহোমে, বলছে ও বাবা বাপির আসতে এখন অনেক দেরি, বাপি এখন সব যন্ত্রপাতি ঝাড় পোছ এইসব নিয়ে লেগেছে মাসিকে নিয়ে। হ্যাঁ বলে আমি নিজেই দেখে এলাম বাপি কি বলে ওই ঝাড়ন নিয়ে ঝাড়ছে। সুতরাং বাপির আসতে এখন অনেক দেরি। সে যাওয়ার সময় বলে গেছিলো অবশ্য যে আজকে কাজ কম আছে, আজকে মাসিকে নিয়ে লাগবো কাজে। তো যাই হোক, এখন কখন আসে, ফোন তো বাড়িতে ফেলে রেখে গেছে আজকে, ফোন নিয়ে যায়নি সঙ্গে, সুতরাং ফোন করার কোনো উপায়ও নেই। যাই হোক, ওদের জন্য তো ছোলার ডাল করে দিয়ে গেছে, আর ওবেলার বাঁধাকপির তরকারি, বাঁধাকপি নয়, ওই যে সে তরকারিটা করেছিলাম, বাঁধাকপি, লাউ, আলু, মটরশুঁটি সব দিয়ে সেই তরকারিটা আছে, যিশুকে খেতে দিয়ে এলাম। আর আমার জন্য আমি একটুখানি ভাবছি বেগুন ভাজা করে নেব। তখন আসলে কি করব নিজের জন্যে না সেটা আর ঠিক করতে পারিনি, ওই জন্য কণাকে আর বলিনি। আর যা ঠান্ডা না, হাঁটা চলা করতে নড়াচড়া করতে বিরক্তি লাগে জানেন, মনে হয় যে জায়গাটায় বসে আছি ওই জায়গাটায় চুপ করে বসে থাকি। আর আমার শুধু খালি জিভে কামড় পড়ছে, কি জানি কেন। যাই হোক, চলুন আজকের মতন রাখলাম, আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।